সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। এ পাঠে আমরা শিখব বীজগণিতের মূল ধারণা ও প্রয়োগ। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। আমরা আজকে শিখব তিন দশমিক এক অধ্যায়ের এক নং সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে ক নম্বর প্রশ্ন ছিল two A plus three B এর বর্গ। তাহলে এটাকে আমরা বর্গ করে দিই। তাহলে এটার জন্য আমাদের একটা সূত্র দরকার, সেটা হলো A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র এটা আমরা কি জানি? A square plus two A B plus B square. A plus B whole স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে টু এ কে আমরা এ ধরবো, এই টোটালটাকে এ ধরবো, আর এটাকে আমরা বি ধরবো। তাহলে A square plus two A B plus B square. Two A K whole square করলে টু কে যদি তুমি বর্গ করো তাহলে four A square plus two two four, four three twelve A B plus three K square করলে নাইন বি স্কোয়ার। এটাই অ্যান্সার। দেখো এখানে সূত্রগুলাকে আলাদাভাবে মুখস্থ করার কোনো দরকার নাই, অঙ্কের সাথে সাথে সূত্রগুলো তোমাদের এমনিতেই মুখস্থ হয়ে যাবে। খ নাম্বার প্রশ্ন, খ নামে ছিল X square plus two by Y square এর বর্গ।
X square plus two by Y square whole square. এখানেও আমরা সূত্র A plus B whole square apply করব। তাহলে সূত্র ছিল A square plus two A B plus B square. তাহলে এক্স স্কোয়ার কে ধরবো, টু বাই ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরবো, A square plus two A B plus two by Y স্কোয়ারের হোল স্কোয়ার। আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে টু টু ফোর প্লাস এই টু আর এই টু গুণ করো, তাহলে ফোর, এক্স স্কোয়ারটা উপরে আর ওয়াই স্কোয়ারটা নিচে, প্লাস টোটালটাকে বর্গ, টুকে বর্গ করলে ফোর, ওয়াই স্কোয়ার আছে তাহলে two two Y to the power four. তাহলে এটাই হচ্ছে কি অ্যান্সার। গ নং অঙ্কটা ছিল four Y minus five x এর বর্গ, four Y minus five X whole square. তাহলে এখানেও একই সূত্র, সূত্রটা হচ্ছে এ আগে হচ্ছে প্লাসেরটা অ্যাপ্লাই করছি, এখানে আমরা মাইনাসেরটা অ্যাপ্লাই করব। তো মাইনাসের সূত্র আমরা কি জানি? মাইনাসের সূত্রটা কি জানি? A square minus two A B plus B square. Four Y কে ধরবো, ফাইভ এক্স কে বি ধরবো, তাহলে four Y whole square minus, তাহলে মাইনাস হবে two four Y five X plus five X whole square. Four ওয়াইকে whole square করলে হয় ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, X Y plus five X তার হোল স্কোয়ার, এটাকে ফাইভকে করলে হয় টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এটাকে আমরা এক্সটাকে আগে লিখতে পারি, ওয়াইটাকে পরে লিখতে পারি। তাহলে এটাকে আমরা লিখব twenty five X square minus forty X Y plus ষোলো ওয়াই স্কোয়ার। অ্যান্সার।
এটার পরে ঘ নাম্বার অঙ্কটা কি ছিল? Five x square minus y এর বর্গ, ফাইভ এক্স মাইনাস ওয়াই। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল? A square minus two A B plus B square. A হচ্ছে five x square, A square minus two A B plus B square. তাহলে এটাকে ফাইভ কে স্কোয়ার করলে twenty five x to the power four minus five R two গুণ করলে ten x square y plus y square. এটা অ্যান্সার। ভিডিওর শুরুতে আমরা বলছিলাম বীজগণিত ধারণা ও বীজগণিতের প্রয়োগ সম্পর্কে জানব। তাহলে বীজগণিতের ধারণা হলো, বীজগণিত হলো গণিতের একটি শাখা যেখানে সংখ্যাচলক প্রতীক এবং গাণিতিক অপারেশন ব্যবহার করে সমস্যার সমাধান করা হয়। বীজগণিতের প্রয়োগ: বিজ্ঞান ও প্রকৌশলে সমীকরণ ব্যবহারের মাধ্যমে জটিল সমস্যার সমাধান করা হয়। দুই নম্বর পয়েন্ট, অর্থনীতি ও পরিসংখ্যানে ডেটার বিশ্লেষণ করতে ব্যবহৃত হয়। কম্পিউটার বিজ্ঞানে অ্যালগরিদম ও এনক্রিপশনে বীজগণিত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তোমাদের যদি এ ভিডিওটি উপকারী মনে হয় তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।